আরে ফয়সাল ভাই কি অবস্থা? এ ফয়সাল ভাই কি অবস্থা ভাই?
আরে ভাই অবস্থা তো ভাই আর শেষ নাই, অবস্থার পুরো ব্যবস্থা করে রাখছি কাস্টমারের জন্য। এই পুরান মালগুলার মায়া এখনো ছাড়তে পারতাছি না, কিন্তু আমরা কিন্তু পুরাতন নিয়ে পড়া নাই ভাই।
পুরন মাল আর কয়দিন, নতুন মাল দেখান ভাই, সামনে ঈদ উপলক্ষে নতুন নতুন মাল কি ফ্যাক্টরি
কি দেয়ামো ভাই, ঈদের কালেকশন তো এখন ভরপুর আমাদের শোরুমে ভাই, কিন্তু 50+ শুধু ঈদের আইটেমই ঢুকে গেছে। এই যে এইগুলো আমাদের জর্জেটের যে একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটটা, এটা আপনারা এরকম একটা প্রাইসে পাইবেন ভাই, যা কিন্তু
মানে বাজারে সেরা, মানে কেউ দিতে পারবেন এরকম প্রাইসে, তাই তো?
এই প্রাইসে ভাই কেউ দিতে পারবো না, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি, যদি সেম কোয়ালিটিটা রাখে, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি তো আপনারা জানেন অনেক রকমের অনেকে অনেক কোয়ালিটির প্রোডাক্ট দেয়, কিন্তু সেম কোয়ালিটিটা দেখে কেউ এই দামে দিতে পারবে না। আর এইদিকে ভাই আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির যে চিননের জর্জেটগুলো আছে, এগুলোও কিন্তু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কি দেশি নাকি বিদেশি?
এই যে ভাই, এই যে এই মহিলারা কি দেশি দেখা যায়, এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এতে কোনো সন্দেহ নাই। একটা আমি খুইলা দেখাই দেই কেন ইন্ডিয়ান ড্রেস এগুলো আবার আমরা দোকানে আসলে এইভাবে খুইলা দেখাইতে পারি না, কারণ জর্জেট মাল ভাই বাস করা অনেক ঝামেলা। এই যে দেখেন কাজটা দেখেন প্রোডাক্টের, এটা কি বাংলা কাজ মনে হয় ভাই?
বাবা রে বাবা,
আর এটার প্রাইসটা এরকম একটা প্রাইস থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আর দুপাট্টাটা এইরকম মানে দুপাট্টা থাকলে
আপনার শোরুমটা জানো কোথায় ভাই?
শোরুম ঠিকানা ভাই কত বলবো আর, আমার মনে হয় ভিউয়ার্স এটা মুখস্থ হয়েছে, তারপরও বলে দেই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও আইসা আপনারা বললেই হবে। আর এইদিকে আমার দোকানের সর্বোচ্চ ক্যাটাগরির মাল ভাই, এটা দামটাও রিজনেবল আর এই প্রোডাক্টটার কোয়ালিটি অসাধারণ। আমাদের মাখন মালহাটা ভাই, এটা কিন্তু বাজারে ব্যাপক চলতেছে, আর এগুলা ভাই সারা জীবনই চলবে এই ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করেন তারা এটার সম্পর্কে জানেন। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম 80-80 সুতার, আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা ব্যবহার করেন তারাও জানেন এই প্রোডাক্টটার কোনো তুলনা হয় না। এটা আমার দোকানের সেরা একটা মাল এটা।
এটা কি আপনাদের নিজেদের কারখানা তৈরি?
হ্যাঁ, এই প্রোডাক্টটা ভাই একদম আমাদের নিজস্ব কারখানার
প্রিন্টটা কই পান? প্রিন্টটা
প্রিন্টটা ভাই, এগুলো আমরা বিভিন্ন আমাদের নিজস্ব ডিজাইনার আছে, আর কিছু ডিজাইন আপনার পাকিস্তান থেকে আমরা ইম্পোর্ট করে নিই, পাকিস্তানি ডিজাইন। এটা আবার অনেক ব্যবসায়ী ভাই সরাসরি পাকিস্তানি প্রোডাক্ট বলেও বিক্রি করে। আর এই যে এইদিকে আমাদের বুটিক্স কালেকশনটা ভাই, এই বুটিক্স মানে বাজারের সেরাটা এটা। আবার 400 টাকায়ও কিন্তু ভাই বুটিক্স পাওয়া যায়, ঠিক আছে।
এটা খুলে দেখেন তো দেখি।
খুলমু যখন ভাই একটা লাল চমচকে ওই বুটাই, ঠিক আছে, একটা খুইলা যখন কাস্টমাররা দেখামু, ভালো একটা মাল খুইলা দেখাই ভাই।
এটা তো
হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে ভাই, হাতা
দেহে তো মেশিনে মানে হাতের কাজ, মেশিনের কাজ তো মনে হচ্ছে না।
এটা ভাই হাতের কাজ, একবারে নিখুঁত ভাবে হাতের কাজ। গ্রামের মহিলারা এই যেগুলা করে দেখেন, একদম হাতের সুন্দর কাজ করা আছে, পুরোটাই কিন্তু কাজ করা আছে। আর ওড়নাটাও জাস্ট অসাধারণ একটা ওড়না দেওয়া থাকবে ভাই, প্রত্যেকটা জামা এরকম একটা অসাধারণ ওড়না দেওয়া থাকবে কিন্তু। এগুলো কিন্তু ভাই ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট, কাজ করা প্রোডাক্ট সুতির মধ্যে।
রং সং কি? রং সং গ্যারান্টি?
ভাই আমরা বংসং মাল বিক্রি করি না, এই জন্য রংসং আমরা ভাই গ্যারান্টি দিতে পারি, এটা আপনারা সবাই জানেন। আমরা কিন্তু ভাই বংসং প্রোডাক্ট বিক্রি করি না। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিছেন এইরকম একটা গ্যারান্টি দেই, যদি বানানো জামারও রং যায় এক্সচেঞ্জ করে দেই, এই ধরনের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারি। কতটুকু কনফিডেন্স থাকলে এই গ্যারান্টিটা আমরা দিতে পারি আমাদের প্রোডাক্টে। আর এই যে সিকোয়েন্সটা আমাদের ভাই অল ওভার সিকোয়েন্সটা, এই পাশটা কিন্তু পুরাটাই আমাদের কাজ করা ঈদের কালেকশনগুলো।
আর এই পাশে কি?
সুতির মধ্যে যারা ঈদের কালেকশন খুঁজতেছেন তাদের জন্য এটা। এই সাইডে কিন্তু আমাদের একবারে একদম লাস্ট আপডেট যেটা আসছে আমাদের নামছে, এই একটা প্রোডাক্ট দেখাই দেই, হানসা কটন। এটা কিন্তু পাকিস্তানি যে হানসা, পাকিস্তানি হানসা কটনটা প্রোডাক্ট দেখলে জাস্ট আপনার অন্তর জুড়াই দেবো এই ধরনের প্রোডাক্ট কিন্তু ভাই। এইগুলো প্রোডাক্টটা এই যে প্যানেলটা কিন্তু এরকম বোরিং এর কাজ করা থাকবে ভাই, ঠিক আছে, বোরিং এর কাজ করা থাকবে, অসাধারণ ব্যাক পার্টটা সহ হাতাটা সহ কাজ করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, উপরে যেগুলো দিচ্ছেন সবগুলো।
এই ধরনের একটা প্রোডাক্ট আপনারা মানে মার্কেট থেকে যদি কিনতে চান মিনিমাম আপনার 3 থেকে 3,500 টাকা লাগবে এই সুতির মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো, কারণ পায়জামাটা কিন্তু এটা প্রিন্টেড।
অনেকেই ভাবে যে আপনারা খুচরা বিক্রি করেন, ঠিক আছে?
ভাই খুচরা কি আমরা ভাই বিক্রি করি? আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার। মাদার হোলসেলার মানে আমরা আমাদের কাছ থেকেও পাইকাররা নিয়ে পাইকারি বিক্রি করে। আমরা যেই দামে প্রোডাক্ট বিক্রি করি আমাদের মার্কেটেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে অনেকে বিক্রি করতে পারে ভাই, এইরকম একটা প্রাইস আমরা দিই। প্রাইসটা আমরা চাইলে ডাক ডোল পিটায় কিন্তু বলতে পারি, কিন্তু আমরা বলি না, কারণ আমরা কারো ক্ষতি করতে চাই না।
বাবারে বাবা, মাশাআল্লাহ।
আমাদের উদ্দেশ্য কারো ক্ষতি করা না। তো আমরা
এটা কিন্তু এই যে কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্স উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা কালেকশনের।
হ্যাঁ ভাই প্রত্যেকটা প্রোডাক্ট এইরকম সুন্দর একটা কাজ করার মধ্যে থাকবে। আর এটার কালার গুলো এই যে এই সাইডটাই পুরোটাই ভাই কাজ করা আমাদের।
এই তাকটা মানে সব কাজ করার প্রোডাক্ট নাকি? ও বুঝতে পারছি। আর জমজম, বর্তমানে তো জমজম চলছে, জমজমের আপনাদের কাছে কি কি আছে জমজমের বলতে?
ভাই জমজমের একটা কথা বললেন ভাই, মুখের মতো একটা কথা বলতে পারলেন ভাই একবার। জমজম কিন্তু ভাই বাজারে একদম নদু সদু কদু সবাই বিক্রি করে, কিন্তু আমরাও বিক্রি করি। সবাইটা আর আমাদেরটা পার্থক্যটা একটু আলাদা। একটা কথা আছে, যেই বনে বাঘ নাই ভাই এই বনে বিড়ালই বাঘ। তো যার কাছে কোয়ালিটি আছে জমজমের একটা, তার কাছে কিন্তু ওই নিম্নমানেরটাই এ প্লাস বলে বিক্রি করা হয়। যেটা হচ্ছে আমাদের এ প্লাসটা, আমাদের এ প্লাসটা এ প্লাস, কারণ এই প্রোডাক্টটা আমাদের কাছে কিন্তু একটা না অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা জানেন, আর আমার কাস্টমাররাও এটা জানে। তো আমার যেটা এ প্লাস, এটা আপনার এ প্লাস, কারণ আমার সর্বোচ্চ কোয়ালিটি এটা। আর অনেকের কাছে আপনার 650 টাকায় ভাই এ প্লাস পায়। কাস্টমার অনেক সময় বলে ভাই আপনার কাছে এত টাকা,
এটা কি বান্টি বাজার কারো কাছে পাবে?
এটা ভাই বান্টির বুকে যদিও কারো কাছে পায় ধরে নেবেন আমার কাছ থেকে নিয়ে ভাই বিক্রি করতে আছে, কারণ বান্টি আমরা মাল দিতে পারি ইনশাল্লাহ, আমাদের এই অ্যাবিলিটি আছে। আর প্রোডাক্ট দেখলে ভাই আপনার মানে আমার শোরুমে 50+ আইটেম আছে, একদম এই যে এইগুলোও কিন্তু কাজ করা প্রোডাক্ট। তো ভিডিওর মধ্যে আপনার অনেক প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব হয় না, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনি যদি শোরুমটা একবার ভাই ঘুরিয়ে দেখাই দেন, আর কাস্টমার বুঝতে পারবে যে কি কি আইটেম আমাদের কাছে পাওয়া যায়। সব ধরনের আইটেম ইনশাল্লাহ পাবেন। একদম সর্বনিম্ন যেই দামের প্রোডাক্ট আছে আমাদের এখান থেকে যদি আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু এরকম একটা প্রাইস আপনারা পাবেন যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু থাকবে অরিজিনাল জমজমের। একটা মজার কথা বলি ভাই, এটা কিন্তু জমজমের ডিজাইন না, অনেকে এইটারেও A+ বলে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে আমার দোকানের সর্বনিম্ন প্রোডাক্ট। এইটারেও A+ বলে বিক্রি করে। এই জন্যই বলছি যে যেই বনে বাঘ নাই এই বনে বিড়ালও বাঘ হয়ে যায় ভাই, ঠিক আছে? তার কাছে আছে এইটা জমজম বইলা A+ বইলা বিক্রি করে। তো ভাই আপনি নামটা কিনতে পারবেন, যদি আপনি কোয়ালিটি কিনতে চান অবশ্যই আপনাকে আসল একটা জায়গা আসতে হবে। আর আমাদের শোরুম ঠিকানাটা আরো একবার বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, এটা ভুলতাগাউসিয়ার সামান্য সামনে। পায়জামাগুলোও কিন্তু 2.5 গজ থাকবে, টু পিস দেখাই নাই, একটাও কিন্তু টু পিস না, সব থ্রি পিস। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।